চুল কেটেছে তেরেনাম, বলতে পারে না বাপের নাম। এরা আবার বলে আমরা উম্মাতে মুহাম্মাদি। হারামি, তুই একবার মরে দেখ, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী পাকের হাতে হাউজে কাউসারের পানি কারা পান করবে? যারা নবীকে ভালোবেসেছে, নবীর সুন্নাত অনুযায়ী চলেছে, কিয়ামতের ময়দানে তারাই কেবলমাত্র আমার নবী পাকের হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করবে। আর আজকে যারা বলছে ইয়াজিদ জান্নাতে যাবে, যে কারবালার মরুপ্রান্তরে ইয়াজিদ বাহিনীরা হযরত ইমাম হোসাইনকে নির্মূলভাবে হত্যা করেছিল, যাররা পরিমাণ পানি পর্যন্ত দেওয়া হয়নি, কিয়ামতের ময়দানে তারাই আমার নবী পাকের হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করবে। মনে করবেন এরা হলো এজিদের দালাল। কিয়ামতের ময়দানে দুটি কাতার হবে, একটা হবে ইমাম হোসাইনের, অপরটি হবে এজিদের। যারা এই রকম ধরনের কথাবার্তা বলে তারাই এজিদের কাতারে দাঁড়িয়ে যাবে। যে কারবালার মরুপ্রান্তরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুরকে যাররা পরিমাণ পানি পর্যন্ত দেওয়া হয়নি, নির্মূলভাবে হত্যা করেছিল। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে, কঠিন দিনে কঠিন সময়ে আমাদের মাথা কোটি কোটি মাইল দূরে সূর্যটা আছে। এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবেন। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছেন, কিয়ামতের ময়দানে এই সূর্যের বারোটি মুখ খুলে দেওয়া হবে। বারোটা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পুড়ে লাল তামাক হয়ে যাবে। তামাম হাসরবাসীরা পানি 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 করে চিৎকার করবে। কিয়ামতের ময়দানে কোনো পুকুরের পানি থাকবে না, কোনো খাল বিলের পানি থাকবে না, কোনো দরিয়ার পানি থাকবে না। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্না আতাইনা কাল কাউসার, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক তোমাকে হাউজে কাউসার দিয়েছি। কিয়ামতের ময়দানে আপনার যে সমস্ত উম্মাত উম্মতিরা পিপাসার কারণে পানি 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 করে চিৎকার করবে, আপনি আপনার ওই সমস্ত পিপাসিত উম্মাত উম্মতিদের ধরে ধরে হাউজে কাউসারের পানিটা পান করাবেন।
যারা নবী পাকের হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করবে, তারাই তো আমার নবীকে ভালোবেসেছিল, তারাই তো আমার হাবিবকে মোহাব্বত করেছিল, তারাই তো আমার রসুলুল্লাহর সুন্নাত অনুযায়ী চলেছিল। কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে শুধু মানুষ নাফসি নাফসি করবে না, কিয়ামতের ময়দানে সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা নাফসি নাফসি করবে। আল্লাহর রাসূল পাক জবানে ঘোষণা করলেন, ওয়ায়াকুলুনা আদামা শাফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা নূহ আলাইহিস সালাম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা ইসমাঈল যাবিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা নূহ আলাইহিস সালাম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি। সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা কিয়ামতের ময়দানে নাফসি নাফসি করবে। কেবলমাত্র শুধুমাত্র মদিনা জমিন থেকে একটা আওয়াজ ভেসে ভেসে আসবে, ওই আওয়াজটা হলো ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সেদিনে আমার নবী পাক একমাত্র বলবে, ওয়ায়াকুলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহ আমার যা পারে হয় হোক, আগে আমার গুনাহগার উম্মাত উম্মতিদেরকে বাঁচিয়ে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ পাক আমার আপনার নবীকে আমাদের কাছে নবী করে পাঠিয়েছে। এমন একটা নবী পাকের উম্মাত হয়েছে, কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আমার নবী একবার এদিকে যাবে, ওদিকে যাবে, হাউজে কাউসারের কাছে যাবে, মিজানে দাড়ি পাল্লার কাছে যাবে, পুলসিরাতের পোলের কাছে যাবে, জাহান্নামার দরওয়াজার কাছে যাবে, জাহান্নামার মালিক ফেরেশতাকে গিয়ে বলবে, ও ভাই মালিক ফেরেশতা, আমার উম্মাত উম্মাতিরা কি জাহান্নামায় পড়ে আছে? আপনি একবার বলুন, আপনি একবার বলুন। হযরত মালিক ফেরেশতা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার লুকিয়ে লুকিয়ে আপনার কিছু উম্মাত উম্মাতিরা জাহান্নামায় পড়ে আছে। আল্লাহ রসুল যখন এই কথাটা শুনবে আর অপেক্ষা না করে আল্লাহ নবী ছুটে ছুটে আল্লাহ পাকের দরবারে মাকামে মাহমুদে গিয়ে সিজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের তারিফ, আল্লাহ পাকের উপাসনা করতে থাকবে। আল্লাহ পাকের দরবারে অঝর নয়নে কাঁদবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মাত উম্মতি বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতি বড় খাতাকার, আমার উম্মাত উম্মতি বড় সিয়াকার, আমার উম্মাত উম্মতিদের জাহান্নাম থেকে বার করে দিন। আল্লাহ নবী এত কান্না কাঁদবেন, এত রোনাজারি করবেন, আল্লাহ পাক সব সহ্য করতে পারে, কিন্তু না না, আমার হাবিবের কান্না সহ্য করতে পারে না। আল্লাহ পাক সব সহ্য করতে পারে, আমার রসুলের রোনাজারি সহ্য করতে পারে না। আল্লাহ পাক বলবেন, আয় আমার হাবিব, এর পার আসাকা,
হাবিব আপনি মাথা তোলেন, আপনার কি হয়েছে বলেন।
আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার উম্মাত বড় গুনাহগার, আমার উম্মাত বড় খাতাকার, আপনার জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, আপনি তাদেরকে জাহান্নাম থেকে তুলে জান্নাতে দিন। আল্লাহ নবী এত কান্না কাঁদবেন, এত রোনাজারি করবেন, আমার হাবিবের কান্না আল্লাহ পাক সহ্য করতে না পেরে আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব, আপনি আর কাঁদবেন না, আপনি আর রোনাজারি করবেন না। যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান আছে, আমি আল্লাহ পাক আমার হাবিব নবীর খাতিরে, আমার হাবিব নবীর ওসিলায় তাদেরকে আমি আল্লাহ পাক জাহান্নামকে হারাম করে দিলাম। ও আমার হাবিব, আপনি আপনার ওই সমস্ত গুনাহগার উম্মাত উম্মতিদেরকে নিয়ে আমি আল্লাহ আমার রহমতের দয়ার জান্নাতে চলে যান।
কেবলমাত্র আমার হাবিবের ওসিলায়, আমার নবী পাকের ওসিলায়, আমার নবী পাকের খাতিরে আল্লাহ পাক তাদেরকে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে দিয়ে দেবেন।
ও জানেনা যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আমরা এমন একটা নবী পাকের উম্মাত হয়েছি যে নবী পাকের উম্মাত হওয়ার জন্য নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন, আল্লাহ আমাকে নবী না করে, রাসূল না করে, পয়গাম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মাত যদি করে পাঠাতেন, আমি আদম আলাইহিস সালামের কপালটা কত ভালো হতো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কেঁদেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নবী ইব্রাহিমকে নবী না বানিয়ে রাসূল না বানিয়ে আমাকে যদি আখিরি জামানার নবীর উম্মাত করে পাঠাতেন, আমি নবী ইব্রাহিমের কপালটা কত ভালো হতো। নবী নূহ আলাইহিস সালাম কেঁদেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে নবী না করে, রসুল না করে, পয়গাম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মত করে যদি পাঠাতেন, আমি নবী নূহ আলাইহিস সালামের জীবনটা কতই না ভালো হতো।
সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা আল্লাহ পাকের দরবারে দাবি করেছিলেন, আল্লাহ আমাদের নবী না করে, রসুল না করে, পয়গাম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মত করে যদি পাঠান, আমাদের তাকদীরটা, আমাদের নসিবটা কতই না ভালো হবে।
আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নবী ঈসাকে যদি নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার নবীর উম্মত করে পাঠাতেন, আমি নবী ঈসার কপালটা কতই না ভালো হতো। নবী ঈসা আলাইহিস সালামের রোনাজারি আল্লাহ পাক সহ্য করতে না পেরে আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী ঈসা, ও আমার নবী ঈসা, আপনি আর রোনাজারি করবেন না, আপনি আর কাঁদবেন না, আমি আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ পাক তোমাকে আমার হাবিব নবী, বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আবার দুনিয়ার জমিনে পাঠাবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা দোয়া না আছে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে এমন একটা নবী পাকের উম্মত করে পাঠিয়েছে। আমাদের তাকদীর কত বড়, আমাদের কপাল কত বড়, এটা ভাষায় বলতে পারবো না।
সেই নবীর উম্মত হয়ে চুল কেটেছে তেরে নাম, বলতে পারে না বাপের নাম। এরা আবার বলে আমরা উম্মতে মুহাম্মাদি। হারামি, তুই একবার মরে দেখ, তোর কবরে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে যদি তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলো, আদর্শ অনুযায়ী চলো, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাকের দরবারে রেহাই হয়ে যাবে। আর যদি তুমি হিরো নায়িকার স্টাইলে চুল কাটো,
কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে গ্রেফতার হয়ে যাবে, হিরো নায়িকার সঙ্গে তোমার হাসর নসর হবে। খুব সাবধান, খুব হুঁশিয়ার। নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠাবেন, কিন্তু আর নবী করে পাঠাবেন না। আমার আপনার নবী নূর নবী আখিরি জামানার পয়গম্বর হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দুনিয়ার জমিনে পাঠাবেন।